আগে বিলিভের জায়গাটা তৈরি ছিল না, এখন মোটামুটি পাহাড়ে এসে একদম নিরাপত্তার সাথে এখানে ঘুরতে পারবেন। তারা আগে যেরকম একটা মানে গিয়া ছিল, বাইরে থেকে মানুষ আসলে বলতো পাহাড়িরা মানুষ খারাপ, ঠিক আছে, এই জিনিসগুলো এখন আর পাবেন না। আপনার নাম জানি কি জানি?
রিতেশ।
Ritesh vlog.
আমরা এখন আসছি আপনার সুইসাইড পয়েন্ট বলে জায়গাটার নাম। আপনারা হয়তো নামটা শুনে অনেকেই চিনছেন, যারা rangamati বা কাপ্তাই লোকাল তারা জায়গাটার নাম চিনবেন, বাট যারা বাইরের থেকে আসে তো তাদের হয়তো নাই চেনার কথা। অ্যাজ you can see, এটা হচ্ছে সেই সুইসাইড পয়েন্ট। এত সুন্দর জিনিসটা, মানে এই জায়গাটা খুবই সুন্দর। আপনার বিশেষ করে যারা শহর থেকে আসবে বা বাইরের থেকে আসবে তো তাদের জন্য হচ্ছে এই জায়গাটা খুবই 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 একটা ঘোরার মতো সুন্দর একটা জায়গা। আর এই যে এদিকে দেখেন জুম জুম করছে, আর নিচে ধান ক্ষেত, আর এদিকে সেগুন বাগান, আর এদিকে দেখেন অনেক টুরিস্ট আসছে। আর রোডটা একটু ট্রিকি, ট্রিকি বলতে কি আপনার আমি পুরোটা দেখে আপনাদেরকে অ্যাজ you can see একদম এখান থেকে ওখানে বাঁকা, দেন ওখানে বাঁকা, মানে সব মিলাই খুব একটা রিক্সি রোড। তো এখানে আমরা আসছি একটু ঘুরতে, যেহেতু অনেকদিন ধরে ঘোরা হয় না। আর এদিকে হচ্ছে ওই যে হৃদয় ভাই, তারপর তুহিন ভাই, এই যে আমাদের সেকা খাওয়া পাবলিক তুহিন ভাই।
ভাই এখন দিলে হবে না, দাঁড়াও, আগে চশমা লাগাইতে হবে। চশমা লাগান। তো আমি আজকে ব্লগ করবো না,
তো সবাই মিলে আমরা এখানে আসছি, বেশ ভালোই লাগতেছে।
এদিকে দেখাও, আমি ভাইরাল হতে চাই, ঠিক আছে? ভাইরাল করে দাও,
ওকে, ওই যে
এমন ভাবে ভাইরাল করবা, এমন ভাবে ভাইরাল করবা যে যেন প্রত্যেকটা rangamati মেয়ে আমার কাছে চলে আসে।
আচ্ছা, ওকে, as you can see ওখানে কাপ্তাইয়ের আপনার লোকাল বয় হৃদয়। তো বেশ সব মিলাই খুবই ভালো লাগতেছে এখানে এসে।
ভাই ভাই ভিডিও তো আমাকে নেন,
ওকে, আর এখানে হচ্ছে আমাদের ভাই, আপনি কোত্থেকে আসছেন?
আমি একটু কথা বলতে চাই আপনার সাথে। কেন আমি চিনি কিনা মনে হয় চিনি চিনি আপনারা, আমি চিনি, আপনি আমাকে চিনেন জানি না। যাই হোক, আপনার এই হৃদয় vlog নাকি কি স্ট্যান্ড vlog, আপনি কি স্ট্যান্ড করেন না?
আচ্ছা, আমার রিতেশ না, ও যে স্থান ভাই হৃদয়, ওইটা আমারটা হচ্ছে
আচ্ছা, স্ট্যান্ড বাই হৃদয় একদম ফ্রেন্ডলি। তারা আগে যেরকম একটা মানে গিয়া ছিল, বাইরে থেকে মানুষ আসলে বলতো পাহাড়িরা মানুষ খারাপ, ঠিক আছে, এই জিনিসগুলো এখন আর পাবেন না। যেহেতু হচ্ছে ও, আপনার নাম জানি কি জানি?
রিতেশ। রিতেশ।
Ritesh vlog, ঠিক আছে। আমি ওর আবির সাথে না কার সাথে দেখছিলাম, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, ওকে। আপনি কি এখানেই?
আমি তো এলাকা গিয়াতে, আমি শহর টাউনে থাকি, আমিও করি টুকটাক ব্লগ আপনাদের মতোই আর কি বলা যায়।
আচ্ছা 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 আচ্ছা,
তো হৃদয় ভাই আছে, খুব ভালো ব্লগ বানায়, আপনারা দেখতে পারবেন। এই স্ট্যান্ড বাই হৃদয় না, আর হচ্ছে ritesh vlog. দুনো ভাই এই পাহাড়ি ভাই এগুলো হচ্ছে যে এখন রিপ্রেজেন্ট করতেছে পাহাড়কে নিয়ে, বিভিন্ন ভিডিও বানায়। তো আমাদের আসলে অনেক প্রাউড ফিল হয় মাঝে মধ্যে এই ভাইদেরকে নিয়ে।
thank you.
ওনারা আছে বলে একটু আগে বিলিভের জায়গাটা তৈরি ছিল না, এখন মোটামুটি পাহাড়ে এসে একদম নিরাপত্তার সাথে এখানে ঘুরতে পারবেন, একদম ফ্রেন্ডলি। তারা আগে যেরকম একটা মানে গিয়া ছিল, বাইরে থেকে মানুষ আসলে বলতো পাহাড়িরা মানুষ খারাপ, ঠিক আছে, এই জিনিসগুলো এখন আর পাবেন না। যেহেতু আমি যেহেতু এখানে আমি লাইব্রেরি আমি নিব আমরা। আর হৃদয় ভাই ভালো লাগছে আপনাদের সাথে দেখা হয়, ভাই আমাদের সাথে।
আসবেন ভাই, ঘুরবেন এখানে।
আমি আসি, আমি আসি এখানে, যেহেতু একটা মেহমান আসছে, উনি বাইরে থেকে এসেছে, ঘুরতে নিয়ে এসেছি। তো এখানে আসি সবসময়, আমার আগে থেকে ভালো লাগে। Ritesh Vhai, আল্লাহ হাফেজ, দোয়া করিয়েন।
ওকে, ওকে।
দেখা হবে ভাই।
ওকে ভাইয়া।
লাগাইছিলেন যে।
আপনারা বললে ভাই।